আজকে বাজার করছি কি দেখেন, বাজার করছি হচ্ছে মাত্র তিনটা গাজর, তিনটা করে অল্প করে বাজার করছি আজকে, অল্প অল্প একটু একটু। তিনটা গাজর, তিনটা গাজরের দাম হচ্ছে গিয়ে মাত্র মনে হয় 60 টাকা না 80 টাকা। আচ্ছা, টমেটো চারটার দাম 80 টাকা মনে হয়, 150 টাকা গেছে, 150 টাকার মতো গেছে এই তিনটা তিনটা। গাব দুইটা, আচ্ছা বাজার দেখাই আপনাদেরকে। দুইটা গাব, দুইটা গাব, এই থানকুনি পাতা, তারপরে এটা হচ্ছে ডাব খাইয়ে আইছি যে ডাবের ইয়া, দুইটা হচ্ছে ড্রাগন ফল, দুইটা ড্রাগন ফল, তারপরে পেয়ারা তিনটা, পেয়ারাও দুইটা নিতাম, লোকটা বেশি দিয়ে দিছে বা আমি বেশি নিয়ে নিছি, দুইটা আজকের বাজার। এরপরে হচ্ছে গিয়ে এটা একটা মাছ আনছি ইয়া খাওয়ার লেগা, বারবিকিউ খাওয়ার লেগে, এটাকে বলে স্যালমন ফিশ, ঠিক আছে, স্যালমন ফিশ মাছ বারবিকিউ। তারপরে এটা হচ্ছে কি একটুখানি পুদিনা পাতা, পুদিনা পাতাটা সেন্টের লেগা। তারপরে হয়েছে এখানে এক পা সিম, এক পা ভেন্ডি। আমি অল্প অল্প বাজার করতে ভালো লাগে আমার, আমরা তো এখানে রাস্তায় বসে সব কিছু হয়ে যায়, অল্প একটু, এই যে এক পা সিম, অল্প একটু সিম, এক পা সিম মনে হয় 80 টাকা। আর এক পা ভেন্ডি, এখানে 4-5টা ভেন্ডি এক পা, এটাও এক পা। তারপরে এক পা এক পা, সব বেশিরভাগ জিনিসই এক পা, এখানে কোনো জিনিস বেশি নেই। তারপরে হচ্ছে একটা আম, খেয়েও বাজার দেখলে কী করবো, একটা আম। তারপরে দুইটা নাশপাতি, একটা দুইটা, দুইটা নাশপাতি। তারপরে হচ্ছে গিয়ে একটা ডালিম, ঠিক আছে। বেশি আনলে পচায় নষ্ট করে লাভ আছে, এই জন্য অল্প অল্প করে নিয়ে এলাম। এরপরে এখানে আনছি একটু একটু করে, সব এক পা এক পা, অল্প অল্প করে। বেশি আনলে যে কোনো জিনিস বেশি আনলে নষ্ট হয়ে যায়। একটু বাদাম এক পা, এক পা বাদাম, তারপরে এক পা মুগ ডাল, খাইলে শেষ করলে আবার আনবো। তারপরে একটুখানি এটা হচ্ছে সাদা তিল অল্প। তারপরে হচ্ছে এই খেসারি ডালটা আধা কেজি আনছি, কেননা পেঁয়াজু খাইতে মন চাইছে। তারপরে এক পা হচ্ছে গিয়ে আপনার কী ডাল জানি, কলুর ডাল এক পা। এই হচ্ছে আমার আজকে বাজার। আর এখানে হচ্ছে দেশি চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ, একটু বড় বড় চিংড়ি মাছ কিন্তু দেশি। এই হচ্ছে আজকে আমার বাজার। এই হচ্ছে বাজার, এক পা এক পা বাজার, সব অল্প অল্প।